আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা পিওর কটনের মধ্যে কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। এগুলো গিফটের জন্য বা নিজেদের রেগুলার ইউজের জন্য আপনারা নিতে পারেন। জিআর ফ্যাশন থেকে দেখাচ্ছি। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল 6 লিফটের 6 82 নং দোকান, ঠিক আছে। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। ফিয়ার্স, আজকে যে কি সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে, অবাক হয়ে যাবেন এমন প্রাইজে। এক পিস নিলেও কিন্তু আজকে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন জেআর ফ্যাশন থেকে। এটা হচ্ছে টোটাল বডিটা, নিচ থেকে হাতার কাপড় আসবে। এটা হচ্ছে আপনার বডির ডিজাইনটা ফ্যাব, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু চড়া, হিউজ পরিমাণে। সো যে ইচ্ছা, মানে হচ্ছে যত বড় বডি হোক বানানো যাবে। সেই দেখেন, ওকে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ঠিক আছে। সো একটা ডিটেলে দেখিয়ে দিলাম। এটার ওড়নাটা পাজামাটা কি এসেছে, এটা হচ্ছে আপনার পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কত বড় দেখেন, একদমই হচ্ছে হোলসেল প্রাইস আজকে পেয়ে যাবেন। এটার কিন্তু আরো কালার আছে। আজকে যে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছি সব কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটার সাথেও সেম আপনারা পাজামা ওড়না পেয়ে যাবেন। এটার যে কটা কালার আছে সব দেখিয়ে দিন। সুন্দর একটা ব্লু, এবং এটা হচ্ছে আপনার সুন্দর আরেকটা ইট টাইপের একটা কালার। পাজামাটা ব্লু আসবে, ওড়নাটা কন্ট্রাস্টে আসবে, খুব সুন্দর এক মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা আরেকটা চমৎকার কালার। আশা করছি আপনাদের সবার ভাল লাগছে ভিউয়ার্স। পেয়ে যাচ্ছেন সাথে সেম জামা ওড়না। প্রাইস কত রাখছেন ভাইয়া এগুলোর?
560 টাকা।
560 টাকা। 560 টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র। এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, এটার কালারটা দেখেন, এটা অনেক বেশি চড়া, চাইলে সুন্নতি জামাও কিন্তু বানাতে পারবেন। প্রত্যেকটা জামার হাতার কাপড় আসবে নিচ থেকে, একটা শুধু ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, নিচে থাকবে হাতার কাপড়। এটা থাকছে পাজামাটা, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর দেখেন, বিশাল বড় ওড়না। এটার কালার কি কি, এই যে দেখেন ভিউয়ার্স, চমৎকার কি কালারগুলো এক এক করে খুলে সবগুলো দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার কটা কালার, চমৎকার একটা পেস্ট কালার, ব্ল্যাকের সাথে অ্যাজ ইউজুয়াল পাজামা ওড়না পেয়ে যাচ্ছে। এটা দেখেন, এটাও ব্ল্যাকের মধ্যে সুন্দর ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্টে। তো এটার প্রাইস হচ্ছে ভাইয়া 560 টাকা।
560 টাকা।
এই থ্রি পিসটাও আপনারা পেয়ে যাচ্ছেন 560 টাকায়। আপনারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এই নাম্বারে এক পিস নিলেও যেই প্রাইস, হোলসেল প্রাইস পাচ্ছেন, আর 10 পিস নিলেও হোলসেল সেম প্রাইস পাচ্ছেন, ঠিক আছে। আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের 6 82 নং দোকানে, অথবা এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।